পিনাকী ভট্টাচার্যের একটা ভিডিও নিয়ে বাংলাদেশে তোলপাড়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা কত? ত্রিশ লাখ না তিন লাখ না দুই হাজার না তিন হাজার? এটা একটা মজার আলাপ। পিনাকী ভট্টাচার্য যে ভিডিওটা বানিয়েছেন ওটা নিছক কোনো ভিডিও নয়, ওটাকে আপনি একাডেমিক থিসিসের ভিডিও প্রেজেন্টেশন বলতে পারেন। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি থিসিস করলে সেই থিসিসের উপর প্রেজেন্টেশন করতে হয় প্রফেসরের সামনে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হয়। সারা পৃথিবীতেই বিশ্ববিদ্যালয়গুলোতে এই প্র্যাকটিস আছে। তো পিনাকী তার ভিডিওতে যেটা করেছেন ওটা জাস্ট একটা প্রেজেন্টেশন, কিন্তু ওটা আসলে একটা থিসিস। এটার একটা একাডেমিক মর্যাদা আছে। এটা আমরা যেরকম ভিডিও বানাই সো কল্ড ভিডিও না, আমরা যেটা বলি এটা কোনো থিসিস না, এটা ভিডিও। ইলিয়াস যে ভিডিও বানায় ওটাই আমার মতো ভিডিও, কিন্তু পিনাকী যেটা বানায় ওটা থিসিস, থিসিসের একাডেমিক প্রেজেন্টেশন, ওটা উঁচু মাপের কিছু। তো মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে পিনাকী ভট্টাচার্য যা করেছেন ডেফিনেটলি তার একটা ইন্টেনশন আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপিকে নাকে দড়ি দিয়ে পিনাকী ভট্টাচার্য ঘুরাচ্ছেন। পিনাকী যে কাজটা করছেন এর সরল অর্থ হচ্ছে একাত্তর এখন আর প্রাসঙ্গিক না, বাংলাদেশের রাজনীতি চলবে চব্বিশ ভিত্তিক, যদিও তরুণ প্রজন্মের কাছে একাত্তর প্রাসঙ্গিক না। এখন পিনাকী মৌচাকে ঢিল ছুড়ে দিয়েছেন। এখন কারা একাত্তর ব্যবসা করে খেতে চায় তারা লাফিয়ে উঠেছে, তাদের মুখোশ তারা নিজেরাই খুলে দিচ্ছে, আর তরুণ প্রজন্ম তাদেরকে চিনছে। মানে এই ভিডিওগুলোর মধ্যে দেখেন আওয়ামী লীগ এখন সিরিয়াস না, আওয়ামী লীগ হচ্ছে পালাতক। আওয়ামী লীগ পিনাকির সাথে লড়বে, ঝগড়া করবে, পাল্টা থিসিস দিবে না, এই এই কাজ আওয়ামী লীগের এখন এই সময় নেই, বা এই বাস্তবতা বা এই সক্ষমতা তাদের নেই। এই জন্যে দেখেন পিনাকি কিভাবে ভোল খাওয়াচ্ছে বিএনপিকে, জয় বাংলা করে দিচ্ছে। শেখ মুজিবের বিরুদ্ধে, আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে ভিডিও বানিয়েছে পিনাকি, যে শেখ মুজিব কেন কমিশন গঠন করে একাত্তর সালে শহীদদের তালিকা প্রকাশ করলো না, ত্রিশ লাখ যেটা বলেছে এটা নিয়ে কেন কোনো যাচাই বাছাই হলো না, এটা নিয়ে খালেদা জিয়া নিজে প্রশ্ন তুলেছেন, খালেদা জিয়া নিজে। কিন্তু সেই শেখ মুজিবের পক্ষে বিএনপির অনেক লোক লাফিয়ে উঠেছে, মাহবুব মোর্শেদ থেকে শুরু করে অনেকেই চেপে গিয়েছে, বিএনপির লোকজনের কান্নাকাটি। এখানে আসলে কি হয়েছে তাহলে? যেটা হয়েছে যে বিএনপি আসলে এখন ওই ভারতীয় শেখ মুজিবীয় দল, খালেদা জিয়া, জিয়াউর রহমান বা এদের দল না, বিষয়টা এটা সামনে এসেছে।
কারণ বিএনপি এটা নিয়ে যত কসলাকসলি করবে, পিনাকির বিরুদ্ধে বলবে, বিএনপি অত তত বেশি ফাঁদে পড়বে। কারণ তরুণ প্রজন্ম দেখছে আসলে বিএনপি কতটা নোংরা। এরা একাত্তর ব্যবসা করে, এরা ত্রিশ লাখ নিয়ে এখন প্রশ্ন করার সুযোগ দিতে চায় না, একদম সেই হাসিনা এবং মুজিব বা আওয়ামী লীগের মতো। অথচ নতুন বাংলাদেশে এই বিএনপির ফজু পাগলা বলেছে না, পাঁচ অগাস্টের মাধ্যমে উনিশশো একাত্তর পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে, এটা বিএনপি মনে করে। আর একাত্তরের ওই ভুয়া বয়ানগুলোর পক্ষে বিএনপি যেরকম লাফাচ্ছে, তাতে ফজু পাগলার বক্তব্য আর এটা মিলালে বিএনপি আসলে তারুণ্যের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে নিজেরা নিজেরা। তা পিনাকি হচ্ছে এই আহ মৌচাকে ঢিল মেরে বিএনপিকে বোকা বানাচ্ছেন। বিএনপি নিজেরা নিজেরা আত্মহত্যার দিকে যাচ্ছে। পিনাকির বিরুদ্ধে যত বলবে বিএনপি তত বেকায়দায় পড়বে। আর এখানে আরেকটা দিক হচ্ছে যে পিনাকি হচ্ছে সবচাইতে বড় জামাত শিবির। জামাত শিবিরের লোকজন একাত্তরকে ধামাচাপা দিতে চাইবে, একাত্তর প্রাসঙ্গিক না থাকুক এরা চাইবে, এটা স্বাভাবিক হওয়ার কথা ছিল। যদিও জামাত ওপেনলি মুক্তিযুদ্ধকে ধারণ করে, কিন্তু তারপরও উনিশশো একাত্তর জামাত এবং শিবিরের জন্য ডেফিনেটলি একটা বিব্রতকর বিষয়। সেই জায়গায় যদি একাত্তর অপ্রাসঙ্গিক হয়ে যায়, ডেফিনেটলি মনে মনে হলেও তারা খুশি। এখন একাত্তর অপ্রাসঙ্গিক বা একাত্তর কেন্দ্রিক এই ভুয়া বয়ানগুলোর বিরুদ্ধে জামাত শিবিরের কেউ সাহস পায় না বলার, কিন্তু এটা বলাটাই, ভুয়া বয়ানগুলো রিফিউট করা, এটা তাদের জন্য তাদের সবচেয়ে বড় কাজ, কারণ তারা এগুলোর ভিকটিম। এই জন্য পিনাকী ভট্টাচার্য যে এই কাজগুলো করছেন, এর সবচাইতে বেশি সুবিধা, যেমন বাংলাদেশে যদি একাত্তর অপ্রাসঙ্গিক থাকে, ডেফিনেটলি সবচাইতে বেশি সুবিধা পাবে জামাত শিবির। কারণ একাত্তর জামাত শিবির এত ভালো দল, সৎ মানুষের দল, তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার, কোনো প্রপাগান্ডা চালানোর সুযোগ বিএনপির নাই। যেমন বিএনপির হাতে এখন কোনো ইনস্ট্রুমেন্ট নাই, কোনো দিক থেকে জামাতের সাথে পারে না, কোনো দিক থেকে, অনলাইনে, বুদ্ধিভিত্তিক জগতে, এমনকি মারামারিতেও পারবে না। লাঠিসোঁটা নিয়ে যদি মারামারি হয় তাও বিএনপি এখন পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারামারি হোক রড নিয়ে, দেখবেন যে ছাত্রদল পারবে না, ওরা পিটানি খেয়ে পালাবে। তো জামাত এখন সেই পর্যায়ে, কোনো কিছু বলার নেই জামাতের বিরুদ্ধে। এক আছে উনিশশো একাত্তর, এই কারণে একাত্তরটা ধরে রেখেছে। তো একাত্তর কেন্দ্রিক মিথগুলো ভেঙে দেয়া, এটা জামাতের জন্য বিশাল একটা কাজ। তো এটা জামাতের লোকজন কেউ যদি ভুলেও বলতো যে উনিশশো একাত্তর সালের শহীদের সংখ্যা দুই হাজার, তাহলে এই বিএনপির লোকজন বামদের সাথে নিয়ে আওয়ামী লীগকে ভারত থেকে ডেকে এনে তারপরে জামাতের ওই লোকজনের বাড়ি ঘরে আগুন দিয়ে দিত।
কিন্তু পিনাকী বলেছে, এখন পিনাকির সাথে তো গালি একটা দিলে দুইটা খেতে হয়, পিনাকী তো হায়ার অ্যান্টিবায়োটিক দিতে জানেন, অতএব এটা বিরাট জামাত শিবিরের কাজ, পিনাকির কাজ। কিন্তু পিনাকী আসলে জামাত শিবির না। তাই জন্য আমি মনে করি পিনাকী যে কাজগুলো করছেন, এত বড় ঝুঁকি নিয়ে এই কাজ, এই সত্য কথা। যা দেখেন, পিনাকিকে কিন্তু একাডেমিক্যালি কেউ পরাজিত করতে পারছে না, কিন্তু গালি দিতে পারছে। তো এত বড় কাজ হাত দেওয়া সাহস করে, যে পিনাকির রাজনৈতিক উচ্চাভিলাষ রয়েছে, রাজনীতি করতে পারেন বাংলাদেশে, তো তিনি একাত্তরের শহীদদের সংখ্যা নিয়ে ত্রিশ লাখ থেকে দুই হাজারে নামিয়ে দিয়েছেন এবং বিশ্বাসযোগ্যভাবে একটা বিশাল ঝুঁকি নিয়েছেন। তো এই ঝুঁকির মধ্য দিয়ে আমি মনে করি বাংলাদেশে একাত্তর কেন্দ্রিক মিথগুলো ভেঙে যাবে। পিনাকি যেভাবে চ্যালেঞ্জ দিয়েছেন তার চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারছে না, পারবে না। তো একাত্তর কেন্দ্রিক মিথগুলো ভেঙে যাবে, এটা জামাত শিবিরের রাজনীতির জন্য একটা বিশাল অর্জন হয়ে থাকবে। আর এগুলো নিয়ে স্বাভাবিকভাবে যেহেতু জামাতের বিরুদ্ধে বলার কিছু নাই, একাত্তরকে এই জন্য বিএনপি ধরে রাখার চেষ্টা করবে। একাত্তর কেন্দ্রিক মিথগুলো, আওয়ামী বয়ানগুলো জামাতকে ঘায়েল করার জন্যে। আর এই জায়গায় বিএনপি আরো তরুণ প্রজন্মের কাছে বিতর্কিত হবে, যে তরুণ প্রজন্ম দেখবে যে বিএনপি কি ধান্দাবাজ। খালেদা জিয়া বলেছে এই ত্রিশ লক্ষ ভুয়া, তো এই ত্রিশ লক্ষের পক্ষে এখন বিএনপি। জিয়াউর রহমান, খালেদা জিয়া আর একটা ভিডিও বানিয়েছে, আপনি দেখেছেন যে কিভাবে বিএনপিকে বোকা বানাচ্ছে পিনাকী ভট্টাচার্য, খালেদা জিয়ার বিরুদ্ধে তারেক, এর মানে, এবং মির্জা আব্বাসের বক্তব্য শিবিরের লোকজন ভাইরাল করে দিয়েছে যে মৌলবাদী খারাপ কিছু না, আমরা মৌলবাদী ভালো। তারেক রহমান এখন মৌলবাদীদের খারাপ বলে, তাদের উত্থানে সতর্ক থাকে। আর খালেদা জিয়াও বলেছে মৌলবাদী এটা একটা গালি, মৌলবাদী খারাপ কিছু না। তো এটা নিয়ে অনেক আলোচনা করেছেন পিনাকী ভট্টাচার্য। তাহলে যেটা হলো, বিএনপিকে জয় বাংলা করে দিচ্ছে পিনাকী ভট্টাচার্য, খালেদা জিয়ার বিরুদ্ধে তারেক রহমানকে দাঁড় করিয়ে দিচ্ছে ভিডিও প্রমাণ সহ, মির্জা আব্বাসকে দাঁড় করিয়ে দিচ্ছে, জিয়াউর রহমানকে দাঁড় করিয়ে দিচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে। মজা। তো এই বিএনপি আসলে ভবিষ্যৎ নাই, এটা মরীচিকার পিছনে করছে, কোনো বয়ান নাই, ন্যারেটিভ নাই। ভারতীয় ন্যারেটিভ, আওয়ামী লীগের আহ ছুঁড়ে ফেলা ন্যারেটিভ নিয়ে রাজনীতি করছে, তাদের পতন অনিবার্য, জয় বাংলা হবেই।